এই ছোট্ট ট্যারারিয়ামটা আমি বানিয়েছিলাম প্রায় পাঁচ মাস আগে, যার পুরো ইকোসিস্টেমটাই রেডি হয়ে গিয়েছে এর ভেতর। কিছুদিন ধরে দেখতেছি এর ভিতর ফাঙ্গাসের একটা অ্যাটাক হয়েছে। ফাঙ্গাস আমাদের ইকোসিস্টেমের একটা অংশ হলেও ট্যারারিয়ামে অতিরিক্ত ফাঙ্গাস হলে তা ক্ষতির কারণ হতে পারে। ফাঙ্গাস রিমুভের ন্যাচারাল একটা সমাধান আমার খুঁজতে হলো। আমার ছাদের বাগানে আছে এর সমাধানের একটা রাস্তা। ছোট্ট দেখতে এই পোকাটার নাম হয়েছে আইসোপড। এরা মাটি পরিষ্কার রাখে, পচনশীল জৈব পদার্থ খেয়ে ফেলে এবং আমার ট্যারারিয়ামের ইকো ব্যালেন্স ঠিক রাখার কাজে হেল্প করবে। আমার ছাদ থেকে কালেক্ট করা কিছু আইসোপড আমি আমার সেটআপের ভিতর দিয়ে দিলাম। আর কয়লার ভিতর রাখা এই ছোট ছোট পোকাগুলোর নাম হয়েছে স্প্রিংটেল। ওরা এখন নিজেদের কাজ শুরু করবে ফাঙ্গাস কমাতে আর আমার ট্যারারিয়ামটা পরিষ্কার রাখতে। আইসোপডগুলো দেওয়ার সাথে সাথে ওরা ওদের কাজ শুরু করে দিল। এখানে প্রকৃতি তার নিজের সমস্যার সমাধান নিজেই খুঁজে নেয়। সেটআপটার ভিতরে আইসোপডগুলোর দৌড়াদৌড়ি দেখতে খুবই ভালো লাগতেছিল। এরা মূলত রাত্রেবেলায় অ্যাক্টিভ হয়। এদের পাশাপাশি আমার সেটআপটায় বাস করে কিছু শামুক। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমার আইসোপডগুলা কি পরিমাণ কাজ করছে। আপনাদের কি মনে হয় আইসোপডগুলা কি ফাঙ্গাসগুলা রিমুভ করতে পারবে, অথবা আপনাদের কাছে কোনো সমাধান থাকলে সেটাও আমাকে জানাতে পারেন। পরবর্তী আপডেটগুলো মিস না করতে চাইলে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।